হিমালয় থেকে নয়, ওই দূর আকাশ থেকেও নয়, সাত সাগর তেরো নদীর ওপার থেকেও নয়, এই হৃদয়ের গভীর থেকে বলছি, ভীষণ ঠান্ডা লাগতাছে। আপনি এত আসল যে সব তুমি পড়েননি। আমি ওখানে একটা আমি লিখেছি, তা আপনি খেয়াল করেননি। আপনি এখন সব তুমি গুলো ভালোভাবে পড়ে নিছেন। কাছের পথ দূরের লাগে যদি সাথে কেউ না থাকে। দূরের পথ অনেক কাছের লাগে যদি পিছনে একটা পাগলা কুত্তা থাকে। তুমি যমুনা হলে হব আমি যমুনার ব্রিজ, তুমি চায়ের কাপ হলে হব চায়ের পিরিচ, তুমি জীবন হলে হব আমি প্রেম, তুমি দরজা হলে হব আমি দরজার ফ্রেম। তোমায় দেখেছি ফাগুনেরও সাজে, তোমায় দেখেছি স্বপ্নের মাঝে, পুকুর পাড়ে জেলের দ্বারে। দেখেছি তোমার দুইটা লম্বা ঠ্যাং, তুমি যে আমার প্রিয় কোলা ব্যাঙ। আদরের দেশে হবে সেই মেয়ে কবে মিস কল না দিয়ে ডাইরেক্ট কল দিবে। পাঁচজনকে মন না দিয়ে একজনকে দিবে, সারা জীবন একজনকে ভালোবেসে যাবে। তুমি বীর, তুমি দুর্জয়, তুমি বাঙালি, তুমি সাহসী, তোমার বুকে অনেক জোর, তুমি আমাদের গ্রাম এর মুরগি চোর। এ দুটি চোখে স্বপ্ন ছিল, মনে ছিল আশা, গরুর ঘরে থাকো তুমি, মারবে অনেক মশা। ভাবনা ছিল যাবে তুমি রাস্তাঘাটে মার, কেন তুমি চলে গেলে গরু নিয়ে আমার। আম গাছে আম ধরে, নারকেল গাছে ডাব, ছেলেদেরকে মিস কল মারা মেয়েদের স্বভাব। গাছের ফল লতা পাতা, মাছের ফল পানি, এ যুগের মেয়েরা চায় পয়সাওয়ালা স্বামী। তুমি আমার অচেনা পাখি, তোমার নাম টিয়া, সুন্দর একটা বাদর পেলে তোমায় দিতাম বিয়া। নারী তুমি করিও না রূপের বাড়াই, সবাই তো জানে তোমার প্রিয় বন্ধু রান্নাঘরের কড়াই। যতই দেখো তুমি রূপের ঝর্ণা, করতে হবে তোমাকে তরকারি রান্না।
তুমি আমার অচেনা পাখি, তোমার নাম টিয়া, সুন্দর একটা বাদর পেলে তোমায় দিতাম বিয়ে। আপনি একটা গরু, না একটা ছাগল, না একটা ভেড়া, না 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 বাজার থেকে একটা দেশি মুরগি কিনে আমাকে দাওয়াত দিয়ে খাওয়াবেন। নায়িকা ও বেশ্যার মধ্যে পার্থক্য কোথায়? বেশ্যারা যা করে গোপনে, আর নায়িকারা যা করে ওপেনে। এই চলো না ওইদিকে নির্জনে যাই, প্লিজ। না বলো না। আরে এত করে বলছি তাও যাবে না। ওই বেটা, না গেলে বল, অন্যজন অন্য রিকশা ডাকবো। এক বছর পর দেখলাম, তারপর ধরলাম, ভালো লাগলো একটু টিপলাম, নরম লাগলো, তারপর একটু চুষে দিলাম, মজা লাগলো। তাই তো বলি, বছরের প্রথম পাকা আমের স্বাদই আলাদা। আলু পটল তরকারি, মেয়েদের মন সরকারি, পেঁয়াজ রসুন আদা, মেয়েরা সব গাধা, হাঁড়ি পাতিল কলস, মেয়েরা সব অলস, লাল নীল কালো, ছেলে সবাই খুব ভালো। তুমি বীর, তুমি দুর্জয়, তুমি বাঙালি, তুমি সাহসী, তোমার বুকে অনেক জোর, তুমি আমাদের গ্রাম বাংলার মুরগি চোর। হিজড়া বাবা, আমার বিয়ে হবে না? বাবা, হবে, চিন্তা করিস না। তোর বিয়ের জন্য যাকে ঠিক করেছিস সে এখন অ্যাসামিস পড়ছে। অ্যাসামিস পড়ে লাইক না দিলে মনে করিবি সে তোর স্বামী। একটি ছাগলের চারটি বাচ্চা হয়েছে। একটি বাচ্চা তার মাকে জিজ্ঞাসা করল, মা, আমার বাবা কোথায়? ছাগলটা বলল, চুপ কর, তোর বাবা এখন অ্যাসামিস পড়ছে। চোখ বুজে দেখো স্বপ্ন দেখো কিনা, পা বাড়িয়ে দেখো পথ খুঁজে পাও কিনা, মন বাড়িয়ে দেখো কেউ ভালোবাসে কিনা, হাত বাড়িয়ে দেখো কেউ পয়সা দেয় কিনা। এখন আমার হাতে এক বোতল বিষ, এত জ্বালা আমার সয় না। জানি এটা পাপ, এত যন্ত্রণা আর ভালো লাগে না, তাই আমি যাচ্ছি ইঁদুর মারতে। জল পড়ে পাতা নড়ে, মহাগাধা অ্যাসামিস পড়ে। ওরে গাধা, রাগিস না, বোকার মতো হাসিস না, এই অ্যাসামিস পড়বি তত বুদ্ধি হবে গাধার মতো।